হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আলুর বল বানাবো। তো আলুর বলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বাচ্চারা তো খুবই পছন্দ করে আলুর বলগুলো। সস দিয়ে আলুর বল খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমরা আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই যে আলুর বল তৈরি করতে আমাদের কি কি লাগছে। আলুর বলগুলো বানানোর জন্য এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলোকে আমি এখন ম্যাশ করে নেব। তো আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। তো এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চামচের কম হবে আমি জিরার গুঁড়া দিলাম। এখানে আমি হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। আমি এখন ভালোভাবে হাতে মেখে নেব। আর বন্ধুরা, আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালোভাবে আবারও মেখে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে মিশ্রণটা। আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন অল্প করে নেব আর হাতের মধ্যে বলের মতো একটা শেপ দেব। দেখুন বন্ধুরা, সুন্দর একটা বলের মতো আমি বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো আলুর বল বানানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভেজে নিতে পারেন। বন্ধুরা, আমি একটা ডিমের কোটিং করে নেব। আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। দুই পিস পাউরুটি আমি এখানে ব্রেড ক্রাম্পের মতো বানিয়ে নিয়েছি। তো আমি এখন একটা বল নিয়ে এভাবে ডিমের মধ্যে গড়িয়ে, তো আমি এখানে পাউরুটির গুঁড়োর মধ্যে এটাকে গড়িয়ে নেব। তো আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলোতে লাগিয়ে নেব। আমার কিন্তু আলুর বলগুলোতে পাউরুটির গুঁড়ো লাগানো হয়ে গেছে। আপনারা কিন্তু এ পর্যায়ে আলুর বলগুলোকে সংরক্ষণ করতে পারেন। আপনারা কিন্তু ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিলেই এগুলো পুরো শক্ত হয়ে যাবে। তখন কিন্তু এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারবে। তো আমি এখন এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তো আমি এখন একটা বল ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো আলুর বল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি একটি কাঁটা চামচ দিয়ে হালকাভাবে এটাকে নেড়ে দেব।
তো বন্ধুরা, আমার কিন্তু আলুর বলগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। তো এই সময় আমি এগুলোকে তুলে নিব। তো দেখলে তো বন্ধুরা কত সহজে আর ঝটপটভাবে আমি আলুর বল বানিয়ে নিলাম। এগুলো খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে, উপর থেকে ক্রিস্পি আর ভিতরে হবে সফট, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সস দিয়ে পরিবেশন করছি, সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।